রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে, বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিন সপিলাম, রাসুল তোমায় দিন সপিলাম। রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। দুঃখিনীর বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে দাঁড়াতে পুলসিরাতে, দাঁড়াতে পুলসিরাতে, কালিমার নাই করিয়ে পার করিও তোমার সাথে, কালিমার নাই করিয়ে পার করিও তোমার সাথে। হাসরে দেখা করিও কাউসারে পেয়ালা হাতে, হাসরে দেখা দিও কাউসারে পেয়ালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে মুগ্ধ হলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে মুগ্ধ হলাম। রাসুলের রওজা পাক, রাসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রাসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিন সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিন সপিলাম। রাসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রাসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। তোমারই মহব্বতে, তোমারই মহব্বতে বিশ্ব হইল সুজনজন, বিশ্ব হইল সুজনজন। বিশ্ব মানুষের তুমি হলে বন্ধু সুজন, বিশ্ব মানুষের তুমি হলে বন্ধু সুজন। সে ধন্য হলো নূরের পরশ দিলে যারে, সে ধন্য হলো নূরের পরশ দিলে যারে। রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিন সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিন সপিলাম। রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম।